নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো মৌরি পটল। এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। দেখুন, পটলগুলো এখন আমি ভালোভাবে কেটে নেব। এইভাবে কেটে নিলাম। এখন ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, কয়েকটি শুকনো লঙ্কা আর মগজদানা, আর নিয়েছি 1 চামচ মৌরি। একসঙ্গে মিহি পেস্ট তৈরি করে নেব। পটলগুলোতে এখন লবণ হলুদ মেখে নেব। লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ দিয়ে ভালো করে মেখে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা। আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি একবার এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এইভাবে বানালে একটি সাধারণ রেসিপি খেতে অসাধারণ হয়। সবগুলো পটলে আমি ভালোভাবে মেখে নেব, লবণ হলুদটা যেন ভালোভাবে লেগে যায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সরিষার তেল। পটলগুলো এখন ভেজে নেব। আমি দুইবার ভেজে নেব পটলগুলো, একবারে বেশি হয়ে যায়। এইভাবে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, হালকা বাদামি বাদামি হয়ে গেছে। আবারও ভালোভাবে উল্টে দেব। পটলটা ভাজা হয়ে গেছে আমার প্রায়, নামিয়ে নেব। ওই পটল ভাজার তেলেই দিয়ে দেব একটি শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না বাদামি কালার হয় ততক্ষণ আমি ভাজতেই থাকব। দেখুন ভাজতে ভাজতে এরকম হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব।
আলুটা যেন ভালোভাবে ভাজা হয়। ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে যাবে আলুটা। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ 1 চামচ, তৈরি করা মিহি পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ভাজতেই থাকবো। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। দেখুন, ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এই রান্নাটি। তারপর দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এই রেসিপিটি খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম গরম জল। যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে জলটা দেবেন। আমি ঝোলটা একটু কমই রাখবো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখার। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। দেখুন, একদম জলটা শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। তারপর দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার মৌরি পটল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।